এবার রসুন আরো বেশি হবে।
কে আর ভাই, সবারই তো লস। আমি খাইরুল, আমি না লাগাবো না, আমার লস গেছে, আমি লাগাবো না, আমার মতন তো আরো মানুষ। মাজরা কোয়ালিটি, এর জন্য 2500 থেকে 2600 টাকা দাম বলতেছে এই রসুনটি। তো আশা করা যায় আরও কিছু হলে রসুনটা দিয়ে দিবে। এবার যে দামটা যাচ্ছে সে তুলনায় কৃষক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তবে বর্তমান সময় কৃষক এবং ছোট ছোট ব্যবসায়িক, স্টকার ব্যবসায়িক বিশেষ করে রসুনে তারা সেইভাবে হাস্যকর তাদের মনটা নাই, যেটা আমরা দেখতে পাচ্ছি। যারা একসময় 3500 বা 4000 টাকা দিয়ে রসুন স্টক করেছে তাদের জন্য খুবই খারাপ অবস্থা। এবং যে সকল কৃষক এখন পর্যন্ত প্রচুর পরিমাণ রসুন বাড়িতে রেখে দিয়েছে বা এখনও বাড়িতে আছে, অনেক কৃষক এখন পর্যন্ত রসুন একটাও বিক্রি করে নাই, এরকম আমরা এমনও কৃষক আমরা দেখেছি বা প্রচুর পরিমাণ কৃষক আছে। আমরা আমাদের আপনারা জানেন গোটা বাংলাদেশের মধ্যে নাটোরের রসুন হচ্ছে বিখ্যাত। সেই ক্ষেত্রে অনেক বাড়িতে এখন পর্যন্ত রসুন বিক্রি হয় নাই। তো এই জন্য বলতেছি, জানি না এবার রসুনের কি অবস্থা হবে। আমরা বিভিন্ন বাজারে বিভিন্ন দামটা দেখি, আমি আবার বলছি বিভিন্ন বাজারে বিভিন্ন দাম দেখি রসুনের। ভালো আছো? এক একটা বাজারে এক একটা দাম, এক একটা কোয়ালিটি রসুন। আপনার মখারা যদি যান রসুনের কোয়ালিটি ছোটো থাকে এবং কোয়ালিটি ছোটো এবং কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, যার কারণে আরও দাম কম। নাজিরপুর বাজার তুলনামূলক ছোটো রসুন অধিকাংশ আসে, আমরা এখনও হাইপোপার্লি রসুন এখনও দেখতে পাই নাই। এবং আমরা যদি নয় বাজার ধরি সেখানে কিন্তু আমরা হাইপোপার্লি রসুন দেখতে পাচ্ছি না, তবে আসছে, কিছু আসতেছে। আর চাঁচকৈড় বাজার, কাছিকাটা, ধামাইচ এই বাজারগুলোতে আমরা রসুন সব থেকে বড় রসুন দেখতে পাচ্ছি বর্তমান সময়। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের নতুন নতুন বাজার দেখানোর চেষ্টা করবো। আমি মোহাম্মদ Khairul ইসলাম। তো প্রিয় দর্শক, কালকে ইনশাআল্লাহ, কাল না শনিবারে জোনাইল বাজার দেখা যাবে আশা করা যায়, যদি কোনো বালা মুসিবত না হয় ইনশাআল্লাহ আপনার জোনাইল বাজার আমি যাব, রসুন পাট সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন যাওয়া যাক, আজকে আমরা নাজিরপুর বাজারে রসুনের সর্বোচ্চ আপডেট কি দিতে পারি। So let's go. আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছো? রসুন নিয়ে আসছো? কত করে বিক্রি করলে? কত? 1500? একবার নষ্ট রসুন নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
রসুন কি বিক্রি করলেন তাহলে ভাই?
হ্যাঁ, বিক্রি করলাম।
আর রসুনের বাজার কি দেখলেন আপনি নাজিরপুর বাজারটা?
আজকে রসুনের বাজার মোটামুটি 2000 2200 উপর বাজার।
2000 2200?
হ্যাঁ, নিম্ন 1700 যাচ্ছে, 1600।
1600 1700 যাচ্ছে।
হ্যাঁ।
2200 না ভাই, বিশ্বাস হচ্ছে না আমার। 2200 2200 গেছে উপরে।
2200 গেছে ভাইয়া। হ্যাঁ,
উপরে কত সুন্দর, 2400 2500 যায় নাই?
ওটা মনে করেন রসুন না, ওটা মনে করেন অন্য বড় বড়, ওরকম রসুন নাই।
একটু বড় সাইজের না? ও মানে আমার নাজিরপুর বাজারে নাই, এই জন্য বলতেছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার কি সামনে রসুন লাগানোর পরিকল্পনা আছে ভাই?
এখন কৃষক মানুষ আমরা, লাগাতে তো হবেই, অল্প কিছু হোক, যাই হোক, লাগাতে হবে।
কম হোক বড় হোক আমার লাগাতেই হবে।
তো এবার দাম কম কেন? আপনার কি মনে হয় এবার কি বেশি লাগানো পড়ছিল রসুন?
এখন কি হয়েছিল মনে করেন অনেক কিছুই তো বেশি, কিন্তু দাম ওগুলোর অন্যগুলোর তো সবারই বেশি, কিন্তু রসুনের বাজারটা একবারেই নিম্ন। কৃষকের তো অনেক লস এবার।
এবার যে লস যাচ্ছে সে তুলনায় কি সামনেবার কি রসুন মানুষ লাগাবে না একবারে বাদ দিয়ে দিবে? কি ভাই?
সামনে
সামনে বার রসুন আরো বেশি হবে।
কে আর ভাই, সবারই তো লস। আমি খাইরুল, আমি না লাগাবো না, আমার লস গেছে আমি লাগাবো না, আমার মতন তো আরো মানুষ লাগাবে না।
ওই ভাই এক মণ রসুন 10,000 টাকা বেচছে, ওর একটা হিসাব আছে। এবার আরো বেশি লাগাবি রসুন, আমি যা যা জরিপ করে দেখিচ্ছি।
মানে আপনাদের গ্রামে জরিমানা বেশি লাগাচ্ছে,
মানে বীজের দাম কম যে হুজুকে বাঙালি বোঝেন না।
এই জন্য বেশি লাগানোর সম্ভাবনা বেশি। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন আজকে?
2200
2200। এটা মাজরা না একবারে বড়?
বড়টা।
বড়টা 2200 আপনি বিক্রি করছেন। আমি এখন বাজারে ঢুকি নাই, তবে আশা করছি যে 2400 2500 থাকা লাগে।
মানে
ওটা এক একটা ভীষণ রসুন হয়
পাটে একটু লাভ হলো ভাই,
তবে এখনো আমি কই আমাদের চাষ করবো অন্যান্য বাজারে যেই বড় রসুনগুলা দেখি, সেই রসুনগুলা নাজিরপুর বাজারে কেন দেখি না?
না, ওই এলাকার রসুন একটু ভালো হয়, বড় হয়।
ওই মাটি ভালো।
হ্যাঁ,
ও এই কারণে
আমার এলাকাতে
চাষ করে অনেক দূর দূরের রসুন আসে।
মানে ওই রসুন ভাই 3000 টাকা গেলে আমার একটা 500-700 সবসময় কম যায়, মানে ওই এলাকার রসুনের।
গত মঙ্গলবারে আমরা ভিডিও করছি 3700-3800 টাকা বাজার, চাঁচকৈড় বাজার হাই কোয়ালিটি রসুনটা।
ওদের ভাই মাটিটা হচ্ছে আমার আমন ধানের মাটি,
তারপরে হচ্ছে কমন বাজার 3000 2800
না, এখন অতটা কম বাড়া হয় না কো বাজার।
ওরে ফসল হয় দুইটা ভাই, আমারে হচ্ছে ফসল চারটে।
চারটা, এই কারণেই না।
হ্যাঁ, মানে মাটি ওদের মাটিটা ধরো অবসর থাকে, তখন পানি আসে ধুয়ে দেওয়া আবর্জনা, আর আমার মাটি তখন পানি
এই বছর তো সারের দাম তো নিঃসন্দেহে অনেক বাড়বে, যেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাড়ছে।
সারে কিন্তু ভাই সিন্ডিকেট হচ্ছে গা সারে। সার তো আসলে
সিন্ডিকেট হচ্ছে ভাই। আপনারা কৃষক, আপনারা
ভাই আমার এক বন্ধু লোক এবারও 1350 টাকা করে, মানে ইয়া আপনি কি কি হচ্ছে কি বলি বিএসএফ ধরে 1350 টাকা, মানে উপরে থেকে ফোন দিছে 1350 টাকা পাইছে, কিন্তু আমরা আলে 1600-1700।
কৃষক যারা মানববন্ধন করার চেষ্টা করেন, হয়তো বা একটা ভালো কিছু হতে পারে।
মানে সার আসলে এর তো আমরা সাধারণ মানুষ কি করবো, উপরে থেকে ভাই না করে তাহলে আমরা সাধারণ মানুষ কি করবো?
আপনারা সাধারণ মানুষ উদ্যোগ নেন, ইনশাল্লাহ হয়ে যাবে ভালো কিছু।
ও কৃষক কোনোদিন কোনো উদ্যোগ নিতে পারে না, কোনোদিনও দেখিনি, এরা সম্ভব না।
নিবে না গো, এটা ভারত না ভাই, এটা বাংলাদেশ।
মানে ভারত তো সবাই উদ্যোগ নেয় দেখা যায়, কিন্তু আমার বাংলাদেশের কৃষক নিতে পারে না।
না চোরের দল যে আমি বাঁচতে সবাই বাঁচবে, দাম যা লেন লেন।
তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের, অনেক কথা বললাম। ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, বড় ভাই, বড় ভাই, সালাম, বড় ভাই সালাম দিছি ভাই, সালাম দিছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজারে কি দেখতে পাচ্ছেন কন্ডিশন?
বাজার গত হাটে একটু ঢিল, গত হাটে যে মালটা ছিল 17-18 কুচি ছিল, আজকে 1700 16.5 25-2600 আছে।
একটু ঢেল দেখতে পাচ্ছেন, একটু কম। বড়টা কি 2200 2300 আছে?
ও মাল অল্প, আমার নাজিরপুর হাটের মাল
মানে 2500 আছে কিন্তু অল্প, কিন্তু ওই মাল তুলনামূলক কম।
অল্প, তুলনামূলক কম।
আজ কয় মণ কিনছেন?
তা তো এক 100 মন কিনবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এক মণ কিনবেন ইনশাল্লাহ। দেখ আপনার মতো ব্যবসায়িক থাকলে আমাদের নাজিরপুর বাজারটা ভালো হবে। দেখ সর্বোচ্চ কত স্লিপ করছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
বড় মাল আজকে কিনিনি, মাজরা মাল কিনছি 2100, 2000, 1900।
1900 2100 না? আমরা একটা নর্মাল দেখতে পাচ্ছি ছোট রসুন, এটা কিছুটা রসুন আমরা দেখতে পাচ্ছি পোকা লেগেছে। বরাবরই বলে থাকি পোকা লাগা শুরু করেছে রসুনে। তো এটা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে কৃষকের জন্য আরও ক্ষতি হবে, এমনিতেই দাম কম, সেক্ষেত্রে আরও পোকা কারণে নষ্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা সর্বনিম্ন একেবারেই ছোট রসুনটা দেখতে পাচ্ছি, কিছু পোকা আছে যার কারণে 1600 থেকে 1700 টাকা দাম বলতেছে। কি নিয়ে আসছো আজকে? রসুন নিয়ে আসছো? কিছু নিয়ে আসো নাই? ও আচ্ছা ঠিক আছে। যেটা প্রায় ভেঙে যাচ্ছে, অর্থাৎ দ্রুত রসুন বিক্রি হয়ে যাচ্ছে, যেই দামই থাকুক তারপর রসুনটা যথেষ্ট পরিমাণ দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। 2500 টাকা। প্রিয় দর্শক, আমি বলেছিলাম যে আমাদের নাজিরপুর বাজারে 2500 2600 টাকা এখনও রসুন বিক্রি হচ্ছে, তবে কোয়ালিটির উপর নির্ভর করে। আমরা দেখতে পাই মখারা এবং আমাদের নাজিরপুর বাজার হাই কোয়ালিটির মাজরা কোয়ালিটি, এর জন্য 2500 থেকে 2600 টাকা দাম বলতেছে এই রসুনটি। তো আশা করা যায় আরও কিছু হলে রসুনটা দিয়ে দিবে। এবার যে দামটা যাচ্ছে সে তুলনায় কৃষক কি এবার রসুন লাগাবে না বাদ দিয়ে দেবে মনে হচ্ছে? না, আপনারা কৃষক, আপনি কি করবেন? লাগাবেন? হ্যাঁ, মানে কৃষকের গুলো কম হলেও লাগাতে হবে, বেশি হলেও লাগাতে হবে, রাইট। তো যদি আমাদের সরকার যদি কৃষকের প্রতি একটু তাকাতো তাহলে মনে হয় তো রসুনটা একটু বৃদ্ধি পেত। সালামু আলাইকুম। বাজার এটা কত বলছে? 2250। প্রিয় দর্শক, আমরা একটা কুচির বড় দেখতে পাচ্ছি, এটা মানে ছোট রসুনের বড়, নাজিরপুর বাজার মাজরা বলতে পারি। এটা 2150 বা 2200 টাকা বলতেছে, এখনো দেয় নাই। তো দেখা যাক এটা কত দূর যেতে পারে। কত হলে দেওয়ার ইচ্ছা আছে এটা? 2250 করছে, তার মানে 2300 2400 হলে দেওয়ার ইচ্ছা আছে না ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই কি অবস্থা আজকে আবার নিয়ে আসছেন?
ভাই আলহামদুলিল্লাহ। আপনি হ্যাঁ, 3500 অভাব নাই বাবা, আপনি পোষালে নেন, নাহলে নেন না
গত হাটের তুলনায় আজকে কি দেখতেছে ডিস্টেন্স
ভাই। গতটার তুলনায় আজকে অনেকটা কম বাজার, একটু কম কম লাগছে।
একটু কম কম লাগতেছে, তবে রসুন তো উঠে যাচ্ছে দেখতেছি।
হ্যাঁ উঠছে, লাস্টের দিকে ব্যাপারীরা টান দিচ্ছে।
প্রতিটা হাটে আমরা দেখতে পাচ্ছি লাস্টের দিকে টান যাচ্ছে,
ফার্স্টের দিকে দেখা যায় যে অনেকটা দাম একটু কম কম কয়, লাস্টের দিকে একটু টান দিয়ে নিয়ে নিচ্ছে।
আবার টান দিয়ে নিয়ে যাচ্ছে না। ও খুব সুন্দর ইনফরমেশন দিয়েছেন। আজকে কেমন নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে এসেছিলাম 5 মণ।
5 মণ। তো সামনে হাটে আসা হচ্ছে, তার মানে এখন রেগুলার আসা হবে।
হ্যাঁ আমার রেগুলার হাটে বিক্রি করি
আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। এটা একটা মাজরা একটা রসুন দেখতে পাচ্ছি, 2200 টাকায় বলতেছে, এখনো দেওয়া হয় নাই, তবে 2300 হয়ে যাবে আশা করা যায় এই রসুনটি।
বিক্রি এখনো করিনি, বলতেছে 2200-2300।
কত বলতেছে? 2200 2300 টাকা না? ছোট মাজরা সবই আজ দেখতে পাচ্ছি।
আমার ভিয়েই খরচ হয়ে যায়।
ভাই এখন ওই আশা করে লাভ নাই, বিক্রি করা লাগবি। যে ভাই পোকা রসুন ধরা শুরু করেছে, পোকাও খাচ্ছে, দামও খাচ্ছে, সবই খাচ্ছে। দেখেন আল্লাহ আল্লাহ করেন, জাস্ট এই এতটুকুই।
প্রিয় দর্শক, আমরা সমস্ত বাজার ঘুরে যেটা এখন পর্যন্ত আমি দেখলাম 2400 থেকে 2600 টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটির রসুন আমার দেখা অবধি বা আমি দেখলাম, এর উপরে আমি কোনো রসুন দেখি নাই আজকে। তবে কোয়া রসুন আমরা নাজিরপুর বাজার খুবই কম দেখি হাই কোয়ালিটি কোয়া রসুনগুলো। এখানে আমরা স্বাভাবিকভাবে নর্মাল রসুনের কোয়াটা একটু বেশি দেখি। আপনারা ভালো রসুনের কোয়াগুলা এটা চাঁচকৈড় বাজার, কাছিকাটা, নয়া বাজার, এগুলো আমরা বেশি দেখি। বড় ভাই, এগুলা কেমন কত করে কেজি? 30 না 35?
30-35।
30-35 টাকা না? দীর্ঘদিন ব্যবসার যে অভিজ্ঞতা অনুযায়ী কি এবার কি দেখতে পাচ্ছেন, একটা ছোট ব্যবসায়িক অনুযায়ী দাম কি খারাপ, ভালো হচ্ছে না, রাইট?
ভাই বাজার খারাপ তো, ব্যবসা ভালো হচ্ছে না,
তো দাম বাড়ার সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন এবার?
না সম্ভাবনা নাই,
এখনো পর্যাপ্ত পরিমাণ রসুন আছে, ও বা এখন দিনকে দিন আমদানি আরো বাড়বে।
খালি কমবে খালি। এখন প্রচুর আমদানি বাড়তেছে,
তো অনেকেই বলে ভাই এত রসুন যায় কোথায়,
গত হাটের কাজটা অনেক বেশি তো আমদানি।
আমদানি বেশি, দামও একটু কম। ও আচ্ছা আচ্ছা ভাই, কষ্ট দিলাম, মনে কিছু করবেন না। আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে তথ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমি ইনশাল্লাহ সামনে শনিবারে আশা করি জোনাইল দেখা হবে, জোনাইলবাসীর আশা করি আপনাদের সাথে দেখা হবে। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের বাজার যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় নামাজ পড়ুন।